দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি শেখেরচর বাবুরহাট, যেটা হচ্ছে কাপড়ের জগতে বাংলাদেশের এক বিখ্যাত পাইকারি মার্কেট। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ দোকান থাকে এখানে, গজ কাপড় থেকে শুরু করে থ্রি পিস জগতের এমন কোনো আইটেম নাই যা আপনারা পাবেন না। তো আমি আজকে আপনাদের কাছে এস-টেক্স ইনসাফ থ্রি পিসের কিছু কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম। তাদের এই শোরুমটায় আসলে কি কি কালেকশন পাবেন বিস্তারিত সবকিছুই জানাবো, সঙ্গে থাকবেন আমাদের মিল্টন ভাই। আসসালামু আলাইকুম মিল্টন ভাই, আছেন তো ভালো নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি তো ভালো। দেখলাম তো প্রচুর ভিড় ছিল, এখন একটু নিরিবিলি হইলো নাকি?
জি ভাই, এখন তো প্রায় রাত্র হয়ে গেছে ভাই, বিকাল।
আচ্ছা, বন্ধের টাইম কাছাকাছি, তো আমি সঠিক সময়ে আসছি, ভালোভাবে কালেকশন গুলো দেখাতে পারবো নাকি?
জি, বন্ধ টাইম। জি জি।
আচ্ছা, কি কি কালেকশন আসলো? প্রচুর পরিমাণ স্যাম্পল তো খোলা আছে দেখা যায়।
কালেকশন কালেকশন তো ভাই হিউজ আসছে। আমি বুটিক্স থেকে দেখাচ্ছি আপনার, এই যে দেখেন প্রথমে তো বুটিক্স।
আচ্ছা, স্টার্টিং এ বুটিক্সটা থাকবে নাকি?
জি,
ওকে, বুটিক্স আইটেমের মধ্যে তো প্রত্যেকটাই আপনাদের চার পিসের সেটিং,
চার পিস করে সেট, ডিজাইন হবে দুইশোর উপরে।
দুইশোর উপরে ডিজাইন হবে ভাই।
জি, দুইশোর উপরে ডিজাইন হবে ভাই। গ্যারা
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখতে দেখতেছেন যারা, দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
জি,
ভাই আপনারা প্রাইস তো বলেন না, আনুমানিক একটা ধারণা দিয়েন।
আমাদের ধারণা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
বুটিক্স আইটেম যেগুলো হচ্ছে আপনাদের নিজস্ব মিলের মাল।
জি, বুটিক্সের আইটেম ছয়শো পঞ্চাশ থেকে শুরু। জি, ছয়শো পঞ্চাশ থেকে শুরু এবং তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আমাদের কাপড় আছে বিভিন্ন কোয়ালিটির মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি থাকবে বিভিন্ন ক্যাটাগরি, বুটিক্স আইটেম থাকবে অনলি চার পিসের সেটিং, সেক্ষেত্রে চার পিস করে আপনারা নিতে পারবেন।
জি
দারুণ দারুণ কালেকশন আসছে। ওটার ওড়না ছিল এটা না?
জি, এটা ওড়না।
আচ্ছা, পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে, ড্রেসটা তো অনেক সুন্দর ভাই, ভাইরাল।
এই দেখেন হোয়াইটের মধ্যে একদম সুন্দর এবং কি ভাইরাল। জি, একদম ভাইরাল কালেকশন এটা,
আচ্ছা, এটার সাথে ওড়নাটা কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, অল ওভার ওড়নাটার মধ্যে একটা স্পট কাজ আছে, খুবই সুন্দর।
কাজ করা।
এগুলো থাকবে পাঁচ হাতের ওড়না।
জি,
আচ্ছা, সালোয়ার যে দেখান না, সালোয়ার কি সব এক এক কালার থাকবে?
সালোয়ার মানে এক কালারের মধ্যে এবং quality full, free size, আড়াই গজ থাকবে, সোয়া দুই গজ থাকবে।
free size, আড়াই গজ থাকবে সালোয়ারে। আচ্ছা আচ্ছা, হাতের যে কালেকশনটা আছে এটাও কিন্তু দারুণ একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
জি,
প্রত্যেকটার সেটে চারটা করে কালার থাকবে, চার পিস করে নিতে হবে ভাই, সেট ভেঙে কেউ নিতে পারবে না।
চারটা করে কালার। জি না,
আচ্ছা, আর এমনি মালে কোনো রিজেকশন বা মাল সে চালাইতে পারতেছে না, সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে।
মালের রিজেকশন হলে, মালের রং চলে গেলে মাল বানানোর পরও চেঞ্জ, গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আরেকটা দারুণ আসছে। এটা কি এটা ভাই কাজ করা দেখা যাচ্ছে?
এটা একদম কারচুপি কালেকশন, একদম নতুন কালেকশন।
আচ্ছা, এটারও কালার থাকবে চারটা।
ঠিক আছে, চারটা কালার, একদম নিউ। এটা
এই যে দেখতে পাচ্ছেন বুটিক্স আইটেমের স্টার্টিং কিন্তু দারুণ দারুণ কালেকশন আসছে। যোগাযোগ রাখবেন, ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে। ভাই অ্যাড্রেসটাও একটু সাথে বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাবুরহাট, এক নম্বর গলি, কাটপিস পট্টি, এস-টেক্স ইনসাফ ফেব্রিক্স, সবচেয়ে বড় দোকানটা আমাদের।
হুম, আচ্ছা, যারা আসবে শেখেরচর বাবুরহাটে এসে আপনাদের ফোন দিলেই তো চলবে, লোক পাঠিয়ে দিবেন।
জি, ফোন দিলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো, দুদিন আসেই নাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কাজের ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে। যারা যারা নেবেন শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
ওনাটা কাটওয়ার্ক হবে।
লেটেস্ট এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে নাম্বারটায় যোগাযোগ রাখতে হবে, এই তো?
জি অবশ্যই।
প্রত্যেকটা প্রোডাক্টের ছবি এবং কি রেট আপনারা দিয়ে দিবেন কাস্টমারদের, সেক্ষেত্রে তারা প্রাইস জেনে নিতে পারবে।
জি, এবং কি আমাদের আরো কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, ওইটাও দেখাবো।
শর্টকাটে আমরা স্যাম্পল কিছু দেখিয়ে দিচ্ছি, বাকি বিস্তারিত আরো অনেক কিছু আছে।
জি
কথা হচ্ছে একটা যোগাযোগ রাখতে হবে, ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, সবই লেটেস্ট লেটেস্ট আইটেমগুলো আসছে। যারা যারা ব্যবসার জন্য নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সাথে এটা থাকবে কাটওয়ার্ক ওড়না না, চমৎকার একটা ডিজাইন আসছে দেখতে পাচ্ছেন।
জি, একদম দেখেন
ওকে, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিচ্ছেন ভাইয়া?
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাবো।
কত পিস বা কত টাকার মাল নিলে নিতে পারবে তারা?
আর কুরিয়ার মাল নিতে সর্বনিম্ন দশ থেকে পনেরো টাকা মাল নিতে হবে সর্বনিম্ন কুরিয়ার।
সেক্ষেত্রে টেন পার্সেন্ট অ্যাডভান্স করলে বাকিটা করে কন্ডিশন দিয়ে দিবেন।
জি, টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এইটা কি আসলো? পুরো ম্যাচিং সুতা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের বোরিং কালেকশন, ঠিক আছে, পাকিস্তানি সাদাবার গেটাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিস্তানি সাদাবাহার গেটআপের না?
জি, আর এটাও চারটা করে কালার হবে।
আচ্ছা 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 আচ্ছা, সাথে ওড়নাটা থাকবে অল ওভার প্রিন্ট ডিজাইন, পাঁচ হাতের ওড়নার সাথে।
জি, এটা হবে ভাই ডিজিটাল জমজম কালেকশন।
এই সাথে এটা কি আইটেম ভাইয়া? বর্তমানে তো ভাই এই মালটা খুব চাহিদা ভাই, জমজমের লোনের নাকি?
এটা ভাই আমি বলি কালেকশন তো বাজারে অনেক আছে, ঠিক আছে, কিন্তু পিওর ভালো সফট দেখে নেব, কোয়ালিটি দেখে নিতে হবে।
কোয়ালিটি ডিফারেন্স থাকে অবশ্য, প্রাইসটা কিন্তু এই কারণে ডিফারেন্স হয়, ঠিক না?
জি, এই কারণটা ডিফারেন্স হয়।
অনেকে মিল প্রিন্টে বানায় ফেলায়, দেখা গেল প্রিন্টের কাপড়ের কোয়ালিটি আবার একটু লো কোয়ালিটি দেয়, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু মালের রেট কম পড়ে যায়।
অনেকে রং দেখে কাপড় নিয়ে নেয়, রং দেখে কাপড় নিয়ে নেয়, কাপড় দেখে নেয় না।
ওই ধরনের কাপড়গুলো নিয়ে ঠকেন না, যারা ভালো মানের কাপড় নিতে চান যোগাযোগ করবেন, একবার হলো ভিজিট করবেন, কারণ ভালো জায়গা থেকে মাল নিলে ভালো ব্যবসাও করা যায়, কিন্তু কোয়ালিটি যদি ভালো থাকে আপনাদের।
জি জি।
হ্যাঁ,
আর জমজমের মধ্যে বিশেষ একটা ই সুবিধা আছে, আপনি আমাদের এটা দুই পিস নিয়ে বিজনেস করতে পারবে, দুই পিস, দুই পিস,
অনলি দুই পিস, দুই পিস নিয়ে তো বিজনেস হয় না, কারণ একটা ডিজাইনে দুই পিস থাকে।
মানে যারা ছোট উদ্যোক্তা আছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওনাটা, চমৎকার।
জি,
পরবর্তী কালেকশন, এগুলোর মধ্যেও দুইটা করে কালার থাকবে প্রত্যেকটা, না?
দুইটা করে কালার। জি,
তো দুইটা করে কালার থাকায় সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার পাঁচটা ডিজাইনে যদি দশ পিস নেন, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
দশ। জি জি। এটা হচ্ছে দেখেন পিওর ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এই হচ্ছে আরেকটা, না?
এটা হচ্ছে বডি, আর শিপ দেখেন পিওর ওড়না,
হুম, এটা ওড়না থাকবে হলো পিওর ওড়নার মধ্যে।
পিওর ওড়না, জি একদম একদম অরিজিনাল পিওর ওড়না। এই দেখেন একদম পিওর, একদম সফট চাহিদা।
আচ্ছা, পিওর ওড়না জর্জেটের মালাই কিন্তু মার্কেটে খুব চাহিদা, শর্ট হয়ে থাকে বুটিক্সের।
এই দেখেন নতুন কালেকশন কারচুপি। জি দেখেন
চমৎকার, একটার পর একটা কালেকশন দেখতে থাকি। যারা যারা নিতে চান যোগাযোগ রাখতে হবে, ওনাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দারুণ দারুণ কালেকশন আছে। এই ধরনের কালেকশন পেতে চাইলে নাম্বারটায় যোগাযোগ রাখবেন। আর সবচেয়ে বড় কথা হলো যারা বাবুরহাট আসেন পাইকারি কিনতে অবশ্যই যোগাযোগ রাখবেন, ওনাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন শোরুমে। এ হচ্ছে ওড়নাটা, হ্যাঁ চমৎকার। এগুলো সবগুলো সেটিং থাকবে কয় পিসের?
এগুলো হবে দুই পিস করে সেটিং, দুই পিস করে, দুই পিস করে।
হুম, আচ্ছা, লনের আইটেম দেখলাম দুই পিস, যে হাতে যে কালেকশন দেখতে পাচ্ছি এগুলা, এটা বিবেকের ক্যাটালগ ডিজাইন না?
এটা হচ্ছে আরি কাজ। জি, আরি কাজ করা, এগুলো ছটা করে কালার।
হুম, ছয়টা করে কালার, এগুলা ক্যাটালগ বইয়ের ডিজাইন।
জি,
এই যে ওড়নাটা,
এই দেখেন এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির মধ্যে কাজ করা, এমব্রয়ডারির কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট পিওর।
হুম,
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যেও এমব্রয়ডারি কাজ, পুরোটাই কাজ হবে, প্লাস কাটওয়ার্ক থাকবে সাইডে দিয়ে। এখন দেখো ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান কালেকশনগুলো দেখেন, অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ান, সামনেও কাজ থাকবে, পিছনেও কাজ থাকবে, সামনে পিছনে দুই দিকে কাজ। এই যে ওড়নাটা দেখেন পুরাটাই কাজ করা, পুরোটাই কাজ করা হবে। এটা হচ্ছে বোরিং ব্র্যান্ড, বোরিংয়ের মধ্যে বোরিং, একদম সুতি বোরিং যেটা ওকে বলে, একদম সফট। এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটাই বোরিং কাজ করা। এই দেখেন সিকোয়েন্সের উপরে একটা কাজ করা সুতি বডির মধ্যে, একদম সুতির বডির মধ্যে, একদম সুতির মধ্যে ওড়না কাটার করা কাজ করা। এখন দেখাচ্ছি আমাদের পাকিস্তানি নূরের মাল, পাকিস্তানি নূর জর্জেট, জর্জেট। এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, পাঁচ হাত ওড়না। এই যে পাকিস্তানি, এটা কোনো উঠার সম্ভাবনা নাই, ব্লক করা। যে কাজগুলো দেখেছেন একদম ব্লক করা, কোনো একটা পুঁতি উঠলে কাপড় চেঞ্জ, গ্যারান্টি।
এটা ছিল ওড়নাটা না?
জি, এটা হচ্ছে ওড়না। এগুলো কিন্তু চারটা কালার, চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এই দেখেন, এটা হচ্ছে, এটাও একটা এই ইন্ডিয়ান কালেকশন। এটার কালার হবে তিনটা, তিনটা কালার, যে ইনার পার্ট সহকারে তিনটা কালার।
ইনার পার্ট সহকারে থাকবে।
এটা ফোর পিস।
আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন, এটা হচ্ছে স্টোনের মধ্যে, স্টোনগুলো কিন্তু পড়বে না ভাই, এটা গ্যারান্টি।
হুম,
কালার হবে চারটা কালার।
আচ্ছা,
এই যে ওড়নাটা,
যে হচ্ছে ওড়না। এগুলো কয়টা কালার?
এটা হবে কালার চারটা, চারটা কালার, জি চারটা কালার হবে।
চার কালার সেটিং।
এই দেখেন, এটাও অরিজিনাল পাকিস্তানি মাল। এগুলো কিন্তু মানে একদম কোয়ালিটির মধ্যে ব্র্যান্ডেড মাল। এটা এই যে ওড়নাটা দেখাচ্ছি লাস্ট।
এটা হচ্ছে ওড়না।
আর ওড়নাগুলো বিশাল বড় হবে, পাঁচ হাত ওড়না।
তো এরকম অনেক কালেকশন থাকে আপনাদের নাকি?
কালেকশন অনেক আছে ভাই, অনেক কালেকশন আছে।
হুম, কথা হচ্ছে আপনার কালেকশনে দেখতে হলে বা বিস্তারিত সবকিছু জানতে হলে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাকি?
জি, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের আরও যে কালেকশনগুলো আছে আমি সেটা দেখাতে পারবো, প্লাস আমি কাস্টমারের সাথে সাথে রেট বলে দেবো, সব জানিয়ে দিতে পারবো।
কোনটার কি রেট সবকিছু জানিয়ে দিবেন। আচ্ছা, তো শেষমেশ আবারও বলে দিচ্ছি দর্শক, এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট এক নং গলি কাটপিস পট্টির বরাবরে আসলে আপনারা এই শোরুমটা দেখতে পারবেন। বিশাল আকারের শোরুম, প্রচুর কালেকশন থাকে, প্রতিনিয়ত নিত্য নতুন অনেক ডিজাইন আসে, যা হচ্ছে আমরা একটা ছোট্ট ভিডিওতে সব দেখানো সম্ভব হয়নি। তো আপনারা আসবেন, ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।